The counterpoint.s আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন যে বইমেলায় একটা আপডেট আপনাদের দেওয়ার জন্য আমি বইমেলা থেকে এই প্রোগ্রামটা করছি। আপনাদের এটা আমি আগের একটা অনুষ্ঠানে বলেছিলাম যে কলকাতা বইমেলা জুড়ে যে সমস্ত চিত্রশিল্পীদের বসতে দেওয়া হতো, যে সমস্ত হস্তশিল্পীদের বসতে দেওয়া হতো, প্রায় 200 জন সংগঠিতভাবে কলকাতা বইমেলার রিং রোডের পাশের পেভমেন্টে বসতেন, তাদের এবার বসতে দেওয়া হয়নি। এই খবরটা আপনাদের আমি আগে জানিয়েছিলাম। আজকের ডেভেলপমেন্টটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, কারণ আজকে যে বইমেলার তৃতীয় দিন, আজকে এই বঞ্চিত চিত্রশিল্পী এবং যারা ছোট ছোট হস্তশিল্পী, তারা নিজেদের অধিকার পুনরুদ্ধারের দাবিতে মেলার মাঠে প্রান্তে বসতে দেওয়ার দাবিতে তারা মিছিল করেন। মিছিল ছিল মৌন মিছিল এবং সেই মিছিল নিয়ে তারা গিল্ডের সামনে যান এবং দীর্ঘক্ষণ গিল্ড অফিসের সামনে ব্যারিকেড করে দাঁড়িয়েছিলেন। গিল্ড কর্তৃপক্ষের সঙ্গে এখন অবধি কোনো তারা সমঝোতায় পৌঁছতে পেরেছেন এরকম কোনো খবর আমাদের কাছে আসেনি। যদিও দমকল মন্ত্রী সুজিত বসু চেষ্টা করছেন মধ্যস্থতা করার মধ্যে দিয়ে একটা সুরাহার রাস্তা বের করতে, কিন্তু এখন পর্যন্ত মেলার এই তৃতীয় দিনে যা পরিস্থিতি, তাতে এই হস্তশিল্পীদের এবং চিত্রশিল্পীদের যারা গত 30 বছর ধরে কলকাতা বইমেলার মাঠে বসে এসেছেন, তাদের বসবার ব্যবস্থার কোনো সুরাহা এখন পর্যন্ত হয়নি। পরবর্তী যদি কোনো আপডেট আসে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।